Kousambi Chakraborty র সঙ্গে Adrit Roy ঘর বেঁধেছেন এক মাসও হয়নি, এখনও লেগে রয়েছে নতুন বিয়ের গন্ধ। তবে সব কিছুর মধ্যেও অভিনেতা ভুলে যাননি তাঁর দর্শকদের দেওয়া কথা। এই মাসেই সাত পাকে বাঁধা পড়েছেন আদৃত, আবার এই মাসেই তাঁর জন্মদিন। আর তার বিশেষ দিনের উদযাপনে অভিনেতা পাশে পেতে চান অনুরাগীদের। তাই ভক্তদের জন্য সমাজ মাধ্যমের পাতায় তিনি লিখে দিলেন খোলা চিঠি। অনুরাগীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় কি লিখলেন আদৃত? মিঠাই ধারাবাহিক চলাকালীন অভিনেতাকে একবার চোখের দেখা দেখতে দূর দূরান্ত থেকে ভারতলক্ষ্মী স্টুডিওর সামনে এসে হাজির হতো বহু মানুষ। আসত তাঁর জন্মদিনেও, এমনকি মিঠাইয়ের শেষ দিনের শুটিংয়েও অনেকে এসেছিলেন তাঁর সঙ্গে দেখা করতে। দর্শকদের সেই ভালোবাসা এখনও পর্দার উচ্ছেবাবুর মনে অম্লান। তাই তিনি কথা দিয়েছিলেন নিজের জন্মদিনে অনুরাগীদের সঙ্গে তিনি আবার দেখা করবেন। তারপর বিয়েতে ব্যস্ত হয়ে পড়েছিলেন অভিনেতা, কিন্তু ভক্তদের দেওয়া কথা তিনি ভুলে যাননি। সোশ্যাল মিডিয়ায় নিজের প্রোফাইল থেকে তিনি ২৩ মে বৃহস্পতিবার তাঁর বিশেষ দিনে সব ভক্তকে আমন্ত্রণ জানান। অভিনেতা অনুরাগীদের পরিবার সম্বোধন করে লেখেন, আমার এই বৃহত্তর পরিবারের সকলকে জানাতে চাই যে যেমনটা আমি কথা দিয়েছিলাম সেই মতোই আমি আগামী ২৫শে মে শনিবার শ্রী ভারতলক্ষ্মীতে বেলা ১টা ৩০ থেকে ২টা ৩০ পর্যন্ত উপস্থিত থাকব। যারা আমার সঙ্গে দেখা করতে চান আসবেন। আমি আপনাদের সকলের সঙ্গে দেখা হওয়ার অপেক্ষায় রইলাম, কিন্তু অনুগ্রহ করে কেউ উপহার আনবেন না, এটা আমার অনুরোধ। অভিনয় জগতে কিভাবে এলেন অভিনেতা? মুম্বাইতে অভিনয়ের শিক্ষা নেন আদৃত। তারপর রাজ চক্রবর্তীর হাত ধরে টলিপাড়ায় পা রাখেন তিনি। তারপর একে একে নূরজাহান, প্রেমামার 2, পরিণীতা, পাসওয়ার্ড সহ বহু ছবি ও মেগাতে কাজ করেন তিনি। তবে জি বাংলার এক সময়কার টিআরপি টপার মেগা মিঠাই তাকে বিরাট সাফল্য এনে দেয়। তিনি হয়ে ওঠেন সকলের পছন্দের উচ্ছেবাবু।